আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমার অনেক দিন যাবৎ হোয়াইট সস পাস্তা খেতে মন চাচ্ছিল, তো আপনাদের ভাইয়াকে ওদিন বলতেছিলাম, তো আপনাদের ভাইয়া ব্যস্ততার কারণে নিয়ে আসতে পারতেছিল না, তো ওদিন একটু ফ্রি ছিল, তো আপনাদের ভাইয়া আমাদেরকে অরি নিয়ে আসছে। তো এই রেস্টুরেন্টটা আমি অনেক দিন যাবৎ দেখতেছিলাম বাহির থেকে, কোথাও যাচ্ছিলাম আসতেছিলাম তখন, তো রেস্টুরেন্টটা বাহির থেকে খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এই রেস্টুরেন্টটা একদিন নিয়ে আইসো, তো আপনাদের ভাইয়া বলতেছিল ঠিক আছে একদিন নিয়ে আসবো না। তো আজকে আমরা পাস্তা ক্লাবে যেতে চাচ্ছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে যেতে চাচ্ছিল পাস্তা ক্লাবে, তো আমি বললাম যে না, এই রেস্টুরেন্টটার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম চলো এই রেস্টুরেন্টটা একটু যেয়ে দেখি কীরকম। তো আপনাদের ভাইয়া না বলতেছিল নতুন রেস্টুরেন্ট কেমন না কেমন হবে। তো আমি বলতেছিলাম না চলো যাই, যেয়ে দেখি অবশ্য ভালোই হবে। তো এসে দেখি ভিতরের পরিবেশ খুবই খুবই সুন্দর। তো ভিতরে অনেক বড় স্পেস ছিল, এই যে দেখেন এই পাশে একটা বসার জায়গা ছিল, তারপরে ভিতরে আর একটা জায়গা ছিল বসার।
অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আসছি আমরা। আমরা এই ফার্স্ট আসলাম। অনেক সুন্দর রেস্টুরেন্টটা, কিন্তু বাহির থেকে একদমই বোঝা যায় না।
যেহেতু গান হচ্ছিল ভিতরে, এই কারণে ভয়েস দিতে হচ্ছে আমার। তো এখানে সাউদামণি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করতেছিল। বুড়ি গান শুনে যেখানেই যায় সেখানেই তো বুড়ি ডান্স করে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, বাহির থেকে বোঝা যায় না। আপনাদের ভাইয়াও বাহির থেকে বলতেছিল কেমন না কেমন হবে, চলো যেটা চিনি আমরা ওইটাই যাই। তো আপনাদের ভাইয়াও এসে বলতেছিল যে না রেস্টুরেন্টটা খুবই সুন্দর, তো আপনারা এখানে আসতে পারেন, নতুন একটা রেস্টুরেন্ট, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো খুবই সুন্দর রেস্টুরেন্টটা, প্রত্যেকটা কোনা কোনা সাজানো, যেখানে দাঁড়াবেন সেখানেই ছবি খুবই সুন্দর আসবে। আমরা মেয়ে মানুষরা সবসময়ই চাই যে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে যাব বা সুন্দর একটা জায়গায় যাব, সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলবো, মানে এরকম সুন্দর সুন্দর খাবার খাবো। তো আপনারা একটা কোনায় দাঁড়িয়ে ছবি তুললেই খুবই সুন্দর লাগবে, ক্যামেরার থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। তো আমাদের কাছে তো খুবই ভালো লাগছে, আশা করি আপনারা গেলে আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আসলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা welcome drink দিছে।
না পড়ে যেন, আসতে সাবধান,
ঠান্ডা খেয়ে বলো কেমন সাউদা?
হালকা
নাইস। এই যে আমাদেরকে welcome drinks দিয়ে দিয়েছে আসার পরে। আপনাদের ভাইয়া খাচ্ছে, কেমন?
ভালো।
নাইস।
স্প্রাইটের ভিতরে তবে একটা কালার দিয়ে দিছে, তারপর পুদিনা পাতা।
বসে খাও,
বসে খাও আম্মু, বসে।
টেস্টি।
ভালো।
নতুন একটা রেস্টুরেন্ট, একদমই নতুন, আপনারা আসতে পারেন ফ্রেন্ড সার্কেল নিয়ে, ফ্যামিলি নিয়ে আপনারা এখানে যেতে পারেন, খুবই সুন্দর। আমি তো আবারও যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো আবার যাব, যে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, অবশ্যই তো ব্লগ বানাবো আবার। যে আজকে তো এমনি গিয়েছি, গিয়ে দেখলাম কীরকম। আর খাবারের কথা আর কি বলবো, খাবার খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি। একটু পর আপনারা দেখতে পারবেন আমাদের খাবার আসবে, আসলে তখন আপনারা দেখতে পারবেন। আপনাদের ভাইয়া যেখানে welcome drinks খাচ্ছিল, আমিও খেয়েছি। তো 7 আপের মধ্যে ওরা হালকা কালার মিক্সড করে দিয়েছে, ভালোই ছিল মোটামুটি। তো আবার আসলে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া আপনাদেরকে একটু খাবারের ওদের কি কি খাবার আছে মেনুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এই যে খাবারের মেনু আইটেমগুলা,
সব রকমের খাবারই ছিল, আপনারা যেতে পারেন, যেয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
যে খাবার চলে আসছে এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা নিয়ে নিচ্ছি আমরা একটা, আগে খেয়ে দেখি কেমন।
হোয়াইট পাস্তা।
একটা হোয়াইট সস পাস্তা নিয়ে নিয়েছি, কিন্তু এতটা গরম আপনাদের ভাইয়া খেতেই পারতেছে না। বাবু খাচ্ছে। সাউদা, সাউদা মানে কেমন? টেস্টি? অলরেডি খেয়েছে আপনাদের ভাইয়া, কেমন সাউদা বাবা?
অনেক মজা, অনেক টেস্ট। আপনারা আসবেন, অবশ্যই ট্রাই করবেন আপনারা আইসা।
না আসলে পাস্তাটা অনেক টেস্টি,
টেস্ট আর দামও রিচেবল, আয়ত্তের মধ্যেই। আসবেন আপনারা, এসে টেস্ট করবেন,
আমিও খেয়েছি পাস্তাটা, খুবই টেস্টি। তো খাওয়া দাওয়া করি, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন পুরো চেটে ফুটে খেয়ে ফেলছি, এত টেস্টি। আপনাদের ভাইয়া এখনো খাচ্ছে। কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
খাওয়া দাওয়া শেষ করে দেখেন বুড়ি এখানে ঘুরতেছিল, এত সুন্দর একটা জায়গা, গান হচ্ছিল।
সুন্দর একটা রেস্টুরেন্ট থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো দিন এখানে এসে অবশ্যই ফুড ব্লগিং করব। তো স্পাইসি চিল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এটা কোথায় বলে দাও?
এটা ওয়ারি টিপু সুলতান রোডে, কাউকে জিজ্ঞেস করলে হবে।
একদম কাছেই, গলির ভেতরে।
স্টার বেকারি ডাইন সাইডে গলিতে প্রথম।
তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda Vlogs এর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি,
সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আজকের মতো
এখানে আমরা ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসি, হ্যাঁ, আসবেন স্যার।